নীলার আজ বাসর। এই বাসর রাত যে তার জন্য কাল রাত সে কোনোদিন জানত না। খানিক আগেও সাজসজ্জা করে একেবারে হুরপরির মতো সেজে গুজে খাটের ওপর বসে থেকে সে নাইমের জন্য অপেক্ষা করেছে। অপেক্ষা করতে করতে সে নাইমকে নিয়ে কত কিছু ভেবেছে। একবার ভেবেছে তাদের প্রথম সন্তান যদি ছেলে হয় তবে তার নাম দিবে নিবিড়, আর মেয়ে হলে নোলক। ভাবতে ভাবতেই সে ভেবেছে, ছি, এসব কি ভাবছি। লজ্জায় নীলা দাঁতে জিভ কেটেছে তিনবার। তারপর সে ভেবেছে নাইমকে আজ সে বলবে, শুনুন, আপনার কাছে আমার একটা চাওয়া আছে। নাইম যদি অবাক হয়ে বলে, কি চাও তুমি আমার কাছে? নীলা তখন আস্তে করে নাইমের কানের কাছে তার মুখ নিয়ে বলবে, আপনাকে আমি ভালোবাসতে চাই। নাইম কি তখন হো হো করে হেসে উঠবে, নাকি তাকে জড়িয়ে ধরে বলবে, তুমি অনেক ভালো নীলা, অনেক অনেক ভালো। নীলা নিজে নিজেই ফিক করে হেসে উঠল। তারপর আবার জিভ কেটে বলল, আর হাসব না। নাইম এসে যদি দেখে আমি হাসছি তখন তো সে ভাববে আমি মনে হয় বোকা, নয়তো ভাববে আমার ওপর জিন পরীর কোনো আসর আছে। হাসবে না বলে জিভ কেটেও সে আবার হেসে উঠল। তারপর বলল, যাহ, এখন থেকে নাইম না আসা পর্যন্ত আমি হাসতেই থাকব। কিন্তু মানুষ যা ইচ্ছা তাই করে, তা কি আর সবসময় সে করতে পারে? নীলাও পারল না। সে এখন আর হাসতে পারছে না, সে এখন কাঁদছে, কারণ বাড়িতে রেখে আসা তার ছোট্ট ভাইটির কথা তার খুব মনে পড়েছে। এই ভাইটির বয়স ছয়, নাম খালিদ। খালিদ তাকে ছাড়া একদিনও ঘুমাতে পারে না। রোজ দিন খালিদকে তার ছড়া শুনিয়ে ঘুম পাড়াতে হয়। আচ্ছা, আজ কি খালিদ একা ঘুমাতে পেরেছে? এইসব কিছু ভাবতে ভাবতে বারবার সে ঘড়ি দেখছে, নাইম আসতে দেরি করছে। আচ্ছা, নাইমটা এত গর্দভ কেন? সে কি জানে না বাসর রাতটা বাইরে ঘুরে কাটানোর সময় নয়, এই রাতে স্বামী স্ত্রী দুজন একসাথে থাকতে হয়। নাইম যখন ঘরে ঢুকেছে তখন অর্ধরাত। নাইম পর্দার আড়ালে দাঁড়িয়ে থেকে বলল, আসতে পারি? নীলা কি বলবে? আসুন। না, নীলা কিছুই বলল না। নাইম এবার সালাম দিল, বলল, আসসালামু আলাইকুম, আমি নাইম, আপনার বর। আজ আমাদের বাসর, আপনার ঘরে আসতে চাচ্ছি বাসর পালনের জন্য, আমি কি আসতে পারি? নীলা ফিক করে হেসে উঠল নাইমের কথা শুনে। তারপর গুটি গুটি পায়ে দরজার কাছে এগিয়ে এসে বলল, ওয়ালাইকুম সালাম, আসুন। নাইম ঘরে ঢুকতেই তার পা ছুঁয়ে সালাম করতে চাইল নীলা, কিন্তু নাইম সালাম করতে দিল না। সে খানিক সরে গিয়ে বলল, সালাম করতে হবে না, তার চেয়ে বরং আপনি আমার একটা হাত ধরুন। নীলা সত্যি লজ্জায় মরে যাচ্ছিল, তবুও সে নাইমের একটা হাত ধরল। এবার নাইম মুচকি হেসে বলল, এখন আমায় জায়নামাজের কাছে টেনে টেনে নিয়ে যান।
নীলা নাইমকে টেনে টেনে জায়নামাজের কাছে নিয়ে গেল। তারপর নাইম বলল, এভাবে রোজ দিন আমায় আপনি জায়নামাজের কাছে টেনে নিয়ে যাবেন। ঘুমাবার আগে রোজ দিন আমরা জায়নামাজে দুরাকাত নামাজ আদায় করে বলবো, হে আল্লাহ, আপনার প্রতি আমরা শুকর আদায় করছি। নীলা আস্তে করে বলল, আচ্ছা। তারপর তারা দুরাকাত শুকরানা নামাজ আদায় করলো। নাইম এবার বলল, নীলা, আপনি কি আমায় এক গ্লাস পানি খাওয়াতে পারেন? নীলা বলল, জি। বলেই সে উঠতে চাইল, কিন্তু সে উঠতে পারল না। পেছন থেকে তার হাতটা টেনে ধরল নাইম। লজ্জায় লাল হয়ে পেছনে তাকালো নীলা। তাকিয়ে সে চমকে উঠল। নাইমের চোখে জল। কি অদ্ভুত ব্যাপার। নীলা খানিক ভয়ও পেল। সে সঙ্গে সঙ্গে নাইমের পাশে বসে বলল, আপনি কি আমার প্রতি ক্ষুব্ধ কিংবা আমায় পছন্দ হয়নি আপনার? নাইম জল ভরা চোখে নীলার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। তাকিয়ে থেকে নীলার হাতটা আরও শক্ত করে ধরে তার বুকের কাছে টেনে নিয়ে বলল, এই যে এখান থেকে আওয়াজ আসছে, আমার হৃৎপিণ্ড বলছে আপনাকে আমি ভালোবেসে ফেলেছি, আপনি আকাশের চাঁদের চেয়েও সুন্দর। তবে কাঁদছেন কেন? নাইম তার বাম হাতের পিঠ দিয়ে চোখ মুছতে মুছতে বলল, খুশিতে। আমার জীবনের প্রথম স্পর্শ আপনি, আর আপনি আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা। নীলা লজ্জায় আড়ষ্ট হয়ে যেতে যেতে বলল, তবে যে আপনি আপনি করে ডাকছেন আমায়? নাইম বলল, আপন মানুষকে তো আপনি করেই ডাকতে হয়, তুমি করে ডাকতে আমার ভালো লাগে না, আমি আপনাকে সবসময় আপনি করেই ডাকবো। নীলা ফিক করে হেসে উঠে বলল, পানি নিয়ে আসি। নাইম পেছন থেকে ডেকে বলল, পানির চেয়ে আপনার ঠোঁটের স্পর্শই ভালো হতো, একেবারে সারা জীবনের তিয়াস মিটে যেত। কথাটা শুনে আমার লজ্জা পেল নীলা, কিন্তু ভালো লাগলো তার। টেবিলের ওপর রাখা জগটার কাছে যেতে যেতে বলল, কি রোমান্টিক মানুষ গো। নীলা জগ থেকে চকচকে লম্বা গ্লাসটায় এক গ্লাস পানি ভরে নিয়ে এলো নাইমের কাছে। এসে সে অবাক হলো, মাত্র এক মিনিটে কি করে একটা মানুষ ঘুমিয়ে যেতে পারে, তাও আবার জায়নামাজের ওপর। আজ না তাদের বাসর, তাছাড়া পানি খেতে চেয়েছিল আবার মানুষটা, নাকি মজা করে শুয়ে আছে এভাবে নাইম। নীলা ভাবল সেও মজা দেখাবে, পেটের মাঝে এমন গুঁতো দেবে যে বেচারা খ্যাঁক করে হেসে উঠবে। নীলা এক হাতে জলের গ্লাসটা ধরে অন্য হাতে নাইমের পেটে একটা গুঁতো দিল। নাইম কিছুতেই নড়ল না। তখন কেন জানি আচমকা ভয়ে নীলার সারাটা শরীর জমে উঠল। নীলার হাত থেকে টুপ করে জল ভর্তি গ্লাসটা মাটিতে ভেঙে কয়েক টুকরো হয়ে গেল। নীলা ভয়ে ভয়ে এগিয়ে গিয়ে নাইমের শরীরে নাড়া দিতে বুঝতে পারল নাইমের শ্বাস প্রশ্বাস চলছে না। সে যেন হঠাৎ নিজেকে বিশ্বাস করতে পারছে না, তাই সে নাইমের গায়ে তীব্রভাবে নাড়া দিতে দিতে ডাকল, এই যে, এই যে শুনুন। একবার, দুবার এবং বারবার ডাকল নীলা, কিন্তু কিছুতেই কাজ হলো না। শেষে কোনো কিছুই বুঝতে না পেরে নীলা বোকার মতো চিৎকার করে কেঁদে উঠল। তার কান্নায় শেষ রাতের আকাশ, বাতাস, তারা এবং পূর্ণ যুবতী চাঁদটাও কেঁপে উঠল। কিন্তু নাইমের কোনো সাড়া মিলল না। সে যেভাবে ছিল ঠিক সেভাবেই পড়ে রইল। নীলার কান্নার গলা শুনে বাড়ির সবাই জেগে উঠল। ভয়ে ভয়ে তারা এগিয়ে এলো নীলার ঘরের দরজার কাছে। এদের মধ্যে সবচেয়ে বেশি ভীত সন্ত্রস্ত দেখাচ্ছে নাইমের মা সালমা বেগমকে। তিনি দরজার পাশে দাঁড়িয়ে থেকে কাঁপছেন। কাঁপতে কাঁপতেই তিনি দরজায় কড়া নেড়ে বললেন, কি হয়েছে বৌমা, কাঁদছ কেন? দরজাটা খোলো। নীলা তার শাশুড়ির গলা শুনতে পেয়ে আরও ভয় পেয়ে গেল। এবার সে নাইমের মৃত্যুর শোকের চেয়ে নিজেকে নিয়ে ভাবতে লাগলো। আচ্ছা, দরজা খুলে যদি তার শাশুড়ি দেখে নিজের ছেলে মরে পড়ে আছে বাসর ঘরে জায়নামাজের ওপর, তখন তিনি বিষয়টা স্বাভাবিকভাবে নিতে পারবেন তো? নাকি সব দোষ দিয়ে বসবেন তাকে? তার চুলের মুঠি টেনে ধরে বলবেন, কান লাগিনি, তুই আমার ছেলেকে দংশন করছস, তোরে আমি ছাড়তাম না, জেলে দিতাম। নীলার ভয় হচ্ছে, ভীষণ ভীষণ ভয়। সে কি দরজার খিল খুলে দিবে? নীলা দরজার পাশে গিয়ে দাঁড়ালো। তার হাত পা প্রচণ্ড রকম কাঁপছে আর ফুপিয়ে কান্না আসছে। তার হঠাৎ করে মনে পড়ছে সপ্তাহখানেক আগের কথা। সালমা বেগম তাকে ফোন করেছিলেন একদিন বিকেলে। সে ফোন ধরেই বলেছিল, আম্মা কেমন আছেন আপনি? সালমা বেগম তার গলা মধুর করে বলেছিলেন, ভালো আছি আম্মা, তুমি কেমন আছো? শরীর ভালো গো তোমার? আলহামদুলিল্লাহ ভালো আম্মা। খাওয়া দাওয়া করতাছো তো ভালো কইরা? দেখছি তুমি কিন্তু অনেক রোগা। রোগা হইলে হইব কেমনে, স্বাস্থ্য হইল সুখের মূল মা। এখন থেকে দিনে পাঁচবার করিয়া খাইবা, খাইয়া স্বাস্থ্য ঠিক করবা। নীলা আস্তে করে বলল, আচ্ছা মা। তারপর সালমা বেগম বললেন, মারে, নাইমের বয়স এখন পঁচিশ, তার সাথে তোমার বিয়েও দিলাম। তবু আমার মনে হয় কি জানো মা, নাইম বুঝি এই একটুক পোলা মাত্র। আসলে সন্তানরা তার মার কাছে সবসময় ছোটই থাকে। নাইমের সাথে তুমি এখন থেকে ঘর সংসার করবা, সে তোমার স্বামী মা। স্বামী হইল মাথার তাজ গো মা, যার স্বামী দুনিয়ায় নাই সে জানে স্বামী কি জিনিস। তুমি তো বেহুলার কথা জানো, সেই বেহুলা তার স্বামীর জীবন ফিরাইয়া আনার লাইগা কত রাজ্যে গেল, কত কষ্ট সহ্য করলো। এইটাই হইল পতিভক্তি মা। আবার স্বামীরও স্ত্রীর প্রতি অনেক দায় দায়িত্ব। আল্লাহর নবী বলেন, স্ত্রী যদি বলে আমার স্বামী ভালা, তাইলে হাসরের দিন স্বামীর সব অপরাধ মাপ। নীলার কানে বারবার এসে তার শাশুড়ির কথাগুলো বাজছে। আর বাহির থেকে তখন নাইমের ছোট ভাই সেলিম চিৎকার করে ডাকছে, ভাবি, ও ভাবি, দরজা খুলেন, খুলেন বলছি।
সাথে সাথে সালমা বেগমও ডাকছেন, বৌমা, বৌমা গো, এই নাইম, এই বাজান, কি হয়েছে তোমার ঘরে? বউ কান্দে কার লাইগা, দরজা খুল বাজান। এমন সময় একটা কুকুর বাইরে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করে আর্তনাদ করে উঠল। নীলা ভয়ে আঁতকে উঠে চিৎকার করে বলল, ও আল্লাহ গো আল্লাহ। সেলিম এই সময় লাথি দিয়ে দরজাটা ভাঙতে চাইল, কিন্তু দরজা ভাঙল না, খানিক নড়ল শুধু। তারা এবার ভয়ে জমে যেতে লাগলো। সেলিম এবং তার মা দুজনেই কেমন বুদ্ধি শূন্য হয়ে গেল হঠাৎ। এখন তারা কি করবে, কিভাবে ঘরের ভেতরে ঢুকবে কিছুই বুঝতে পারছে না। কুকুরটা আবার ডাকলো, কিন্তু নীলা ভয় পেল না এবার আর। সে আল্লাহর নাম নিয়ে দরজার খিলে হাত দিল আর মনে মনে ঠিক করলো, ভয় পেলে কি হবে আর। যে নারীর স্বামী বাসর ঘরে তার স্ত্রীর সাথে মিলনের আগেই মারা যায়, তার আবার কপাল, সে তো বেঁচেও এখন মৃতের সমান। জীবনে কি ভুলতে পারবে কোনোদিন এমন একটা কালরাতের কথা সে? অথবা তার জীবন কি আর কোনোদিন স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে? আজ থেকে তো সে সমাজের চোখে বিধবা সাজবে। খানিক পরেই তার শরীর থেকে নেমে যাবে সকল সাজ সরঞ্জাম, গহনা, রঙিন শাড়ি। তারপর তাকে দেওয়া হবে সাদামাটা কোনো পোশাক। কি জীবন তার, কি নির্মম নিয়তি, আহা! খানিক পর হয়তোবা এ বাড়ি লোকারণ্য হয়ে উঠবে লোকে, সবাই এসে ভিড় করবে তার চারপাশে। কেউ কেউ তার দিকে সন্দেহের চোখে তাকাবে, খুনি, পিশাচিনী, ডাইনি, চরিত্রহীন এবং অসতী বলে ডাকতে থাকবে তাকে। আবার কেউ কেউ সহমর্মিতাও দেখাবে, আফসোস করে বলবে, আহা কি কপাল গো মেয়েটার, বড় দুর্ভাগা মেয়ে, এমন যেন আর কারোর সাথে না হয়। এসব কথা শোনার চেয়ে কি জেলে যাওয়া ভালো নয়? আদালতে বিচারক যদি তার ওপর দোষারোপ করে, তাকে ফাঁসির আদেশও দেয়, তবে তা হবে তার ওপর বিচারকের একটা সহমর্মিতা। সে হাসি মুখে কাঠগড়ায় দাঁড়িয়ে তখন বলবে, আপনাকে আল্লাহ দীর্ঘজীবী করুন। দরজা খুলতেই ওরা চটজলদি ঘরে প্রবেশ করল। সেলিম এদিক ওদিক তাকিয়ে বলল, ভাইয়া কই? নীলা তখনও কাঁদছে, কান্না থামাতে পারছে না সে। সে কান্না ভরা গলায় বলল, আপনার ভাইয়া আর। কথাটা শেষ করতে পারল না আর নীলা ধপাস করে পড়ে গেল জমিনের ওপর। সেলিম দ্রুত তাকে ধরল, কিন্তু ততক্ষণে নীলা জ্ঞানশূন্য হয়ে গেল। সেলিম তখন নীলার মুখের দিকে লক্ষ্য করল, তখন দেখল ওর মুখ দিয়ে ফেনার মতো কি যেন বের হচ্ছে, আর এক পাটির দাঁতের সাথে অন্য পাটির দাঁত একেবারে মিশে গেছে। সে তখন ভয়ানক গলায় বলল, আম্মা, ভাবির অবস্থা খারাপ। সালমা বেগম কি করবেন এখন? খানিক সময়ের জন্য তিনি বোকা বনে গিয়েছিলেন। একটু পর যখন তার খেয়াল হলো বিপদের সময় সাহস রাখতে হবে বুকে, তখন তার বুকে আপনিতেই বল ফিরে এলো। তিনি নীলার মাথাটা নিজের কোলে টেনে নিয়ে বললেন, বালতি দিয়ে পানি নিয়ে আয়। সেলিম দৌড়ে গিয়ে পুকুর থেকে বালতি ভরে পানি নিয়ে এলো। সালমা বেগম নীলার মাথাটা একটু উঁচু করে ধরে তার মাথায় পানি ঢালতে লাগলেন আর মনে মনে বড় ভক্তির সহিত জপতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রায় আধা ঘন্টা ধরে মাথায় পানি ঢালার পর নীলার জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পর সে আবার চিৎকার করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে সে বলল, আম্মা, আম্মা গো, আপনার ছেলে আর নাই।
সালমা বেগম কথাটা শুনে যেন বিশ্বাস করতে পারলেন না। তিনি শুধু চোখ বড় বড় করে নীলার দিকে তাকালেন। সেলিম এই সময় জায়নামাজের ওপর শুয়ে থাকা তার ভাইয়ের কাছে গেল। নীলা কাঁদতে কাঁদতে আবার বলল, আম্মা, আপনার ছেলে আর নাই। সালমা বেগম এবার বুঝতে পারলেন সব কিছু। ওদিক থেকে সেলিমও চিৎকার করে কেঁদে উঠেছে। সে নাইমের ওপর ঝুঁকে পড়ে ওর একটা হাত ধরে চিৎকার করে ডাকছে, ভাইয়া, ভাইয়া রে, কথা কস না কেন রে ভাইয়া, আমার লক্ষ্মী ভাই, তুই কথা ক। সালমা বেগম কিন্তু মোটেও চিৎকার চেঁচামেচি করলেন না, শব্দ করে কাঁদলেনও না। শুধু দেখা গেল তার চোখের কোল গড়িয়ে সরু নদীর মতো জলের স্রোত নামছে। তিনি সেই জল হাত দিয়ে মুছছেন না। ধীরে স্থিরে পা ফেলে তিনি তার ছেলেদের কাছে গেলেন। ওখানে গিয়ে তিনি দেখতে পেলেন জায়নামাজের ওপর তার দুই ছেলে, এক ছেলে জীবিত আর অন্য ছেলে মৃত। মৃত ছেলেটা শুয়ে আছে জায়নামাজের ওপর। সালমা বেগম ছেলেদের পাশে বসলেন। সেলিম খুব পাগলামি করছে, চিৎকার চেঁচামেচি করছে, বারবার ডাকছে তার মৃত ভাইটিকে। সালমা বেগম নাইমের মাথাটা তার কোলের ওপর টেনে নিলেন। তারপর চেয়ে থাকা চোখ দুটি বন্ধ করে দিয়ে ডাকলেন নীলাকে, বললেন, বৌমা এদিকে আসো। সেলিম তার মার কথার ওপর চিৎকার করে বলল, এই মহিলা এইখানে আসবো কেন? আমার ভাইরে সেই মারছে, খুন করছে, নইলে একটা সুস্থ স্বাভাবিক মানুষ হঠাৎ মরে যাবে কেন? সালমা বেগম সেলিমকে ধমক দিয়ে বললেন, চুপ কর বলছি। চুপ করব? কেন চুপ করব? খুনিরে খুনি বলবো না তো কাকে বলবো? এই মহিলা খুব পরিকল্পনা করে আমার ভাইটারে মারছে। নীলা সেলিমের কথাগুলো শুনেছে, কিন্তু এইসব কথা তাকে মোটেও অবাক করে দিচ্ছে না, কিংবা সেও ভয় পাচ্ছে না। কারণ সে জানত বেহুলার কোনো দোষ না থাকা সত্ত্বেও স্বামীর মৃত্যুর জন্য তাকেই দোষারোপ করা হয়েছিল। বেহুলা তো যেভাবেই হোক কষ্ট করে তার স্বামীকে সুস্থ করে নিজেকে সতী নিরপরাধ প্রমাণ করেছিল, কিন্তু সে কি করে নিজেকে সতী নিরপরাধ প্রমাণ করবে তার তো আর কোনো উপায় আর নেই। সালমা বেগম আবার ডেকেছেন নীলাকে। নীলা এবার হেঁটে যাচ্ছে তাদের কাছে। সেলিম আবারও বলছে, খবরদার কইলাম ডাইনি, খবরদার, খালি আর এক পা এই দিকে আগাইলে তোরে আমি খুন করে ফেলবো। সেলিমের মুখ থেকে এমন একটা ভয়ঙ্কর কথা শোনার পরেও সে এগিয়ে আসছে, কিংবা তার শাশুড়ি তাকে ডেকে নিয়ে কি করে বসেন তাও সে তো জানে না। ছেলের খুনি হিসেবে তাকে দোষারোপ করে খুনটুনও তো করে ফেলতে পারেন। তবুও নীলা ভয় পাচ্ছে না। সেলিম এখনও চিৎকার করে বলছে, এই খুনি থাম তুই, এদিকে একটা পাও আর ফেলবি না বলছি আমি, আমি কিন্তু তোরে খুন করে ফেলবো বলতেছি, সত্যি খুন করে ফেলবো। নীলা তবুও এগিয়ে যাচ্ছে, কি সাহস তার। সেলিম খানিক ক্ষিপ্রই ছিল তখন। হঠাৎ এভাবে নিজের সবচেয়ে কাছের মানুষটার মৃত্যু তাকে উন্মাদ করে তুলল এবং তার ভেতর খুব করে সন্দেহ ঢুকে গেছে তার নাইমের মৃত্যুটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়। তার ভাবি নীলা খুব কৌশলে করে তার ভাইটিকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে।
এই সন্দেহ থেকে তার জেদ বেড়ে গেছে। সে প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে যেতে ভাবল, তাকে প্রতিশোধ নিতে হবে, যে করেই হোক তাকে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে হবে, খুনের বদল খুন করতে হবে। তাই নীলা তাদের কাছে ঘেঁষতেই মেঝেতে পড়ে থাকা গ্লাসের ভাঙ্গা একটা টুকরো ছুঁড়ে মারল সে নীলার ওপর। নীলা সরে গিয়েও নিজেকে বাঁচাতে পারল না। সেলিম ফের ঢিল ছুড়ল। সেই ঢিল গিয়ে তার কপালটার ঠিক ডানে এসে লাগল। আরেকটু হলে চোখেই পড়ত। নীলা নিজেকে হঠাৎ বিশ্বাস করতে পারল না, এটা কিভাবে করে ফেলতে পারল সেলিম। তবে কি তার দুর্দশা শুরু হয়ে গেছে? নীলা তার কপালে হাত দিয়ে দেখল অনেকখানি জখম হয়ে গেছে। ওখান থেকে স্রোতের মতো রক্ত নামছে গলগল করে। সেই রক্তে ভিজে যাচ্ছে তার গালের এক পাশ, গলা আর বিয়ের রঙিন শাড়িখানিও। সে এখন হতভম্ব, স্থবির এবং ভীতু সন্ত্রস্ত হয়ে ঠায় দাঁড়িয়ে আছে। এক পাও নড়ছে না, যেন সে এখানেই শেকড় গেঁথে ফেলেছে আজন্মকাল দাঁড়িয়ে থাকার জন্য। সালমা বেগম মৃত ছেলের মাথা তার কোল থেকে নামিয়ে যত্ন করে জায়নামাজের ওপর রেখে দৌড়ে এলেন নীলার কাছে। এসে নীলাকে আঁকড়ে ধরে বললেন, পাগল হইয়া গেছে ভাইয়ের লাইগা ভাই। ও এইসব কিছু বোঝ থাইকা করতাছে না মা, সেলিম পাগল হইয়া গেছে। নীলা কোনো কথা বলল না। তার শাশুড়ির কথার পরে সে যেভাবে ছিল সেভাবেই দাঁড়িয়ে আছে এখনও। তুমি আসো, আমার সাথে আসো। নীলাকে ধরে ধরে তার শাশুড়ি ঘরের বাইরে উঠোনের দিকে নিয়ে গেল। উঠোনের পরে মস্ত পুকুর, পুকুরের পাড়ে নানান গাছ গাছরা, সবুজ দুর্বা, সেই দুর্বার শীর্ষে জমে আছে বিন্দু বিন্দু শিশির। সালমা বেগম ওখান থেকে শিশির মাখা কিছু দুর্বা ঘাস ছিঁড়ে হাতের তালুই নিয়ে থেতলে তা এনে লাগিয়ে দিলেন নীলার কপালে। নীলা ব্যথায় তার জিভে দাঁত কামড়ে ধরল। সালমা বেগম আকাশের দিকে তাকিয়ে বললেন, চিন্তা কইরো না মা, সব ঠিক হইয়া যাইব, আল্লাহ পাক সব কিছু কইরা দিব। আর সেলিম তো তোমার ভাইয়ের মতোই, এর আচরণে তুমি কিছু মনে করো না মা। ভাইয়ের এইরকম মৃত্যু সে মাইনে নিতে পারতাছে না। দাফন কাফন হোক, দেখবা সব ঠিক হইয়া যাইব। না, সেলিমের আচরণে নীলা মোটেও কিছু মনে করেনি, বরং এটাই তো স্বাভাবিক। হঠাৎ একজন মানুষ বাসর ঘরে মরে পড়ে থাকবে আর তার আত্মীয় স্বজন তা সহজভাবে মেনে নিবে, এটা তো নিয়ম না। বরং নিয়ম হলো বাসর ঘরে যে নতুন বউটি আছে তাকে দোষারোপ করা, খতিয়ে দেখা তার কার সাথে প্রেমের সম্পর্ক আছে। এই প্রেমের জন্যই তো খুন। কিন্তু নীলার কাছে তার শাশুড়িকে স্বাভাবিক মনে হচ্ছে না। তিনি যে আচরণ করছেন তাও স্বাভাবিক নয়, কারণ পৃথিবীতে কোনো মাই তার সন্তানের মৃত্যুতে এমনভাবে সাম্য শান্ত থাকতে পারে না। কিন্তু তার শাশুড়ি তা পারছেন। কিভাবে পারছেন এতটা পাষাণ হতে তিনি কিছুতেই নীলার তা বুঝে আসছে না। ফজরের আজান হয়েছে, একটা দুটো পাখি ডাকতে শুরু করেছে। সালমা বেগম পুকুরে গিয়ে উজু করলেন, তারপর ঘরে ফিরে জায়নামাজ বিছিয়ে ফজরের নামাজ আদায় করলেন। নামাজের পর তিনি দুহাত তুললেন খোদার দরবারে। দোয়ায় তিনি বললেন, হে মাবুদ, তুমি এত বড় পাষাণ কেন গো মাবুদ? মাবুদ, আমার ছেলে সব থেকে আনন্দের দিনে তারে তুমি কাইরা নিলা আমার বুক থাইকা, কেন নিলা কেন? সালমা বেগম কাঁদছেন, পাগলের মতো কাঁদছেন। তার কান্নায় বাড়িটা কেমন থমথম করে উঠল। এবার তার সাথে কান্নার গলা মিশালো সেলিম। সে তার মায়ের কাছে এসে মার গলা জড়িয়ে ধরে বলল, ভাইয়া নাই আর আম্মা, আমার কলিজার টুকরা ভাই আর নাই। সালমা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, নিয়তি, নিয়তিরে বাপ, এই পৃথিবীতে নিয়তির খেলা হইল সবচেয়ে বড় খেলা, নিয়তির চাইতে বড় কোনো সত্য নাই বাপ। সেলিম ফুপিয়ে উঠল আবার। সে বলল, আম্মা, আমি নিয়তির ওপর ছাড়ব না বিষয়টা, আমার মন বলছে ভাবির হাত আছে ভাইয়ের মৃত্যুতে। মানুষের মৃত্যুতে মানুষের কোনো হাত থাকে না রে বাপ, হাত থাকে আল্লাহর। তিনি ইচ্ছা করলেই মানুষ মারে, ইচ্ছা করলেই বাঁচে। সেলিম তার মার প্রতি ক্ষিপ্ত হয়ে উঠল। সে তার মাকে ছেড়ে দিয়ে সরে গিয়ে বলল, তুমি ওই ডাইনিটার পক্ষ নিচ্ছ? সালমা বেগম তার ছেলের দিকে সৌম্য শান্ত চোখে তাকিয়ে বললেন, আমি সত্যের পক্ষ নিচ্ছি। মরা মানুষ নিয়ে মিথ্যা নাটক সাজানো আমি পছন্দ করি না। নাটক? নিজের সন্তানের আকস্মিক মৃত্যুতে তুমি সহজ করে দেখছো? কঠিন করে দেখলে কি হইব বাপ? কঠিন করে দেখলে কি তোর ভাই ফিরে আসবো? সেলিমের এখন যা রাগ পাচ্ছে, সে তবুও শান্ত ভঙ্গিতে বলল, মৃত্যুর পর কেউ ফিরে আসে না, কিন্তু তার মৃত্যুর জন্য যে দায়ী তার শাস্তি হলে সে সুখ অনুভব করে, তার আত্মা শান্তি পায়। সালমা বেগম বললেন, চুপ করতো বাপ, আত্মীয় স্বজনের খবর দে, পাড়া প্রতিবেশীরে জানা, তারা যত জলদি আইব তত জলদি দাফন কাফন হইব। ভাইয়ের দাফন কাফনের ব্যবস্থা কর, তার আত্মা কষ্ট পাইতেছে। আত্মীয় স্বজনের খবর দে, জলদি কর সব কিছু। সেলিম মায়ের কথা মতো ঘর থেকে বেরিয়ে গেল। পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজনদের কাছে খবর পৌঁছাতে হবে, জলদি করতে হবে সব কিছু, মায়ের আদেশ। মায়ের আদেশের পরে আর কোনো কথা নেই সন্তানের। সালমা বেগমের সব কথা শুনছিল ও ঘর থেকে নীলা। সে দৌড়ে এসে তার শাশুড়ির কোলের ওপর জলের মতো ঝাঁপিয়ে পড়ে চিৎকার করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আম্মা, আমার ভাগ্য এত মন্দ কেন গো আম্মা? সালমা বেগম নীলাকে সান্ত্বনা দিতে চেয়ে নিজেই গলা ছেড়ে কেঁদে উঠলেন। এই যে চেষ্টা করলেন কান্না থামাতে, ভাবলেন তিনি কাঁদলে তো নীলা সেলিম আরও ভেঙে পড়বে, কিন্তু তিনি নিজেকে আর ধরে রাখতে পারলেন না। মুহূর্তে দুটি মেয়ে মানুষের কান্নায় বাড়িটি কান্নাবাড়ি হয়ে উঠল। ততক্ষণে খবর পেয়ে বাড়িতে মানুষের জটলা শুরু হয়েছে। পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজনেরা আসতে শুরু করেছে ধীরে ধীরে। খবর পেয়েছেন নীলার বাবাও, কিন্তু তিনি এই কথা নীলার মাকে জানাননি। তিনি বলেছেন নীলার শাশুড়ির হঠাৎ বড় অসুখ করেছে, বাঁচার সম্ভাবনা ক্ষীণ, তার নাকি ইচ্ছে বেয়াই বেআইনের সাথে দেখা করার, কথা বলার। এই কথা বলেই তিনি নীলার মা জাহানারাকে নিয়ে নীলার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে যাত্রা করেছেন। সত্যিটা জানলে সহজে মানতে পারবেন না বলেই তিনি মিথ্যে বলেছেন তার স্ত্রীর কাছে।
সেলিম খুব পাগলামি করছে। একবার বটি নিয়ে নীলার কাছে দৌড়ে গিয়ে তাকে খুন করে ফেলতে চেয়েছে, কিন্তু বাড়ি ভর্তি মানুষের জন্য সে পারেনি। তাকে ধরে ফেলে তার কাছ থেকে বটি কেড়ে নেওয়া হয়েছে। সে এখন বাড়ির পেছনে শিউলি গাছটার নিচে বসে আছে। ওখানে একদল মানুষ নাইমের জন্য কবর খুঁড়ছে। সে কবর খোঁড়ার কাজের তদারকি করছে। একবার সে ওখানেও পাগলামি করেছে। কবর খুঁড়তে থাকা মানুষদের মধ্যে একজনকে সে জিজ্ঞেস করেছে, কবর এত ছোট কেন? যাকে জিজ্ঞেস করেছে তার বয়স চল্লিশ পেরিয়েছে। মধ্যবয়স্ক লোকটির বিজ্ঞের মতো বলল, মাপঝাপ করিয়াই লইছি, কোনো সমস্যা নাই। সমস্যা আছে, আপনার মাপ ঠিক হয় নাই। আপনি আমাদের দুই ভাইয়ের মাপ নিয়ে কবর খুঁড়েন। এই কবর আমাদের দুই ভাইয়ের কবর, জোর কবর। সেলিমের কথা শুনে এই লোকটা এমন ভয় পেল, সে সঙ্গে সঙ্গে কবর থেকে উঠে বাড়ির দিকে দ্রুত পা ফেলে চলে গেল। পেছন থেকে ডেকেও আর কেউ তাকে পেছনে ফেরাতে পারল না। সে ভয় পেয়েছে, ভীষণ ভয়। নীলার বাবা মা এসে গেছেন। নীলার মা কিভাবে যেন বাড়ির দেউতি পর্যন্ত আসতে বুঝে গেছেন আসলে কি ঘটেছে এই বাড়ির ভিতরে। তিনি দ্রুত পায়ে বাড়ির ভিতর ঢুকলেন। তারপর সর্বহারা কোনো মা পাখির মতো আর্তনাদের গলায় বললেন, নীলা, নীলা মারে। নীলা তখন বসে আছে বড় খাটের ওপর, না বউ সেজে নয়, বিধবার পোশাকে, সাদা শাড়ি, গায়ের সকল অলঙ্কার খুলে ফেলতে হয়েছে তার। তার দুগালে জলের দাগ বসে আছে, তবুও তাকে কি সুন্দর লাগছে। নীলার চারপাশেই মেয়েদের ভিড়। কৌতূহলী মহিলারা জানতে চাইছে কিভাবে কি হলো। এক মহিলা তার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, মেলামেশার পরে মারা গেছে না আগেই? নীলা কোনো উত্তর দেয়নি। এই সময় আবার দরজার পাশে দুটি মহিলা তাকে নিয়ে কথা বলছে। একজন বলছে, আমার মনে হয় কি জানো, এইখানে একটা বিরাট রহস্য আছে। কি রহস্য আছে? অপর মহিলাটি চোখ কপালে তুলল। তারপর যে মহিলাটি কথা বলতে শুরু করেছিল সেই ফিসফিস করে বলল, বউডারে সুবিধার মনে হইতাছে না, খারাপ মাইয়া, চরিত্রের সমস্যা আছে। দেহ না এখনও মাইয়ার চেহারা কেমন উজলা, যেন খুশিতে আত্মহারা। দেখো দুদিন পর সব ক্লিয়ার কইরা যাইব পানির মতো। নীলা শুনেছে, স্পষ্ট শুনেছে। ঠিক এই সময় বাহির থেকে তার মা ডেকে উঠেছে। নীলা গলা শুনেই বুঝতে পেরেছে তার মা এসেছে। সে সঙ্গে সঙ্গে বিছানা থেকে লাফিয়ে নেমে দরজা পেরিয়ে বাহিরে চলে গেছে। বাহিরে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে আকাশ পাতাল কাঁপিয়ে চিৎকার করে দ্বিতীয়বার জ্ঞান হারিয়েছে। কিন্তু উপস্থিত অধিকাংশ মেয়ে মানুষই তার জ্ঞান হারানোর চেয়ে তার চরিত্র নিয়ে আলোচনা করতে বেশি মজা পাচ্ছে। কেউ কেউ তো বলছে, দেখো দেখো নতুন বউ কি করে, দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল, সি সি সি, অসতী, চরিত্রহীন।
দুপুর দুটো, আকাশে কড়া রোদ, লাশ জলদি দাফন করতে হবে। জানাজা হয়ে গেছে, খাটিয়া করে কবরের পাশে লাশ নিয়ে যাওয়া হচ্ছে। বাড়িতে কান্নার রোল পড়েছে। এত মানুষ কাঁদছে যে এখান থেকে নীলা কিংবা সালমা বেগমের গলা আলাদা করা যাচ্ছে না। লাশ যখন খাটিয়া করে নিয়ে যাচ্ছে তখন নীলা চিৎকার করে ডেকে উঠল, একটু রাখুন, প্লিজ একটু রাখুন। বাড়ির সবাই হঠাৎ কান্না ভুলে গিয়ে নীলার দিকে তাকিয়ে আছে। খাটিয়া বাহকেরা থমকে দাঁড়িয়ে গেছে বাড়ির আঙিনায়। তারা কেউ বুঝতে পারছে না নতুন এবং বিধবা বউটি হঠাৎ তাদের থামতে বলল কেন।